তাই তুমি রূপাকে যদি সরিয়ে দিতে পারো ওই বাড়ি থেকে, তাহলে তোমাকে আমি একটা জিনিস দেব, মুক্তি মুক্তি পাবে তুমি। শোনো সোনা, আমি তোমাকে রুডিকে উচিত শিক্ষা দিয়ে বাড়িতেই থেকে গেল রূপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বলে আমি গুরুদেবকে দেখতে চাই। আর তখন রুডির মা বলে যাও সোনা, তোমার মাকে গিয়ে আটকাও। দীপা বলে যে আমি তোমার কথা শুনতে বাধ্য নই। সোনা তোলা বলে নিজের হাজবেন্ডের বারণ শুনবেন তো। ঠিক তখনই দেখা যাবে সূর্য কাকিয়াকে নিয়ে হাজির হয়ে যায়। আর এদিকে দেখা যাবে বাবাকে গুরুদেব জিজ্ঞেস করতে থাকে কিভাবে কিভাবে এতদিন পরে নিজের ছেলে এসে দাঁড়ায়। আর তখন বলে আমি জানি না জানি না। আমি রুডির মা বলে সব জানো তুমি, সবটা তুমিই জানো। তখন বলে বাবা একটুর জন্য নিজের ছেলের বুয়ের উপর একদম দরদ উতলে উঠেছিল, নিশ্চয়ই এই কিছু করেছে বাবা। তখন দেখা যাবে রুডির মা রুডির বাবাকে কে বলে এই বলো কৃষ্ণ কি করে আসলো বলো। আর তখন বলে বিশ্বাস করে সত্যি আমি জানি না। আর তখন হাত ধরে বলতে থাকে নেকামো করবি না, এমন করছো যেন বাজা মাছটা উল্টে খেতেও জানো না। আর তখন রুডিও চলে আসে। রুডির বাবা তখন বলে বিশ্বাস করো আমি কিছুই জানি না, কি করলে তুমি বিশ্বাস করবে। আর তখন কোন বাবা বলে যে বিশ্বাস আর বিশ্বাসের জায়গা এখন নেই, যে করেই হোক এই ব্যাপারটাকে ধামাচাপা দিতেই হবে, এই কাজটা শুধরাতে হবে। আর তখনই দেখা যাবে এদিকে তখন কুন্তলা বলছে যে এই কাজটা তুমিই করবে। বুটির বাবা বলে যে আমি কি করব। আর তখন বলে তুমি হচ্ছে ওই সোনাকে কৃষ্ণকেও ভাগাবে তুমি। আর তখন বলে আমি আমি কি করেই ভাগাবো, আমার কথা ও শুনবে না। তখন বলে এসব আমি কিছু শুনতে চাই না বিমল। আর তখন রুডি বলে ওকে তাড়াতে পারবে না। তখন বলে সে যে আমার ছেলে, আমি কি করে তাড়াবো। এরপর বলে যে আমাকে যখন চর মেরেছিল সেই বেলায় গেছ না। মা বলে তোমাকে তো তাড়াতেই হবে, তা না হলে কৃষ্ণকে আমি শেষ করে দিব। আর তখনই বলতে থাকে কোন তুমি কি বলছো কি ও আমার ছেলে। আর তখন বলে তোমার ছেলে কিন্তু আমার ছেলে নয়। আর তখন কুন্তলার বাবা বলে যে যে এখন এসো যাও। এই বলে রুডির বাবাকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে ওরা বুদ্ধি পরামর্শ করতে থাকে। বাবা বলে এই জিনিসগুলো যদি আমরা হ্যান্ডেল করতে না পারি তাহলে আমাদের সমস্ত কিছু শেষ হয়ে যাবে, সেটা হতে দেওয়া যাবে না। এই বলে চিৎকার করতে থাকে। এদিকে রূপা আর দীপাকে নিয়ে আসে কৃষ্ণ ড্রাইনিং রুমে। আর তারপর বলতে থাকে আসুন আন্টি। আর তখন রুটির বাবা বলে গুড মর্নিং বসতে বলে। তখন মনে মনে বলে এই মুহূর্তে আমার মন আমার সোনার জন্য ভালো যেটা হবে আমি সেটাই করছি। ডাক্তার বাবু উনাকে নিয়েও আমার চিন্তার কিছু কম নয়। দেখা যাবে সোনা রুটি চলে আসে ওর বাড়ি, কাজের মেয়েটা গুরুদেবের জন্য খাবার নিয়ে আসে। তখন দীপা বলে, দাঁড়ান, এসব কি গুরুদেবের খাবার দিন, আমি নিয়ে যাব। রুডির তখন ভয় পেয়ে যায়, ভয় পেয়ে রুটি বলে যে না, আপনি দিতে পারবেন না, কারো হাতে উনি খাবার নিবেন না, আর কি খান না খান এসব বিষয়ে আপনি একদম না গোলাবেন না। তখন বলে, এই তুমি যাও, উপরে যাও। আর তখন কৃষ্ণ রেগে গিয়ে বলে, কালকের চরটা কি তুমি ভুলে গিয়েছ? কিভাবে কথা বলছো? তুমি আমার শাশুড়ি মার সাথে ভদ্রভাবে কথা বলো, না হলে আরেক গালেও তোমার চর বসিয়ে দিব। আর তখন বলে, ওকে চুপ করতে বলো, না হলে কিন্তু আমি। আর তখন কৃষ্ণ রেগে যায়, রেগে গিয়ে বলে যে না হলে না হলে কি করবে তুমি? আর তখন তুমি আমাকে মারবে, চেহারা ছিঁড়ি চোরে না হোক দুই চরে তোমার নামটা আমি ভুলিয়ে দিতে পারি, এই কথাটা তুমি মাথায় রেখ। বাবা তখন বলে, বাবা বাবা, ও কিন্তু তোমার ছোট ভাই। তখন বলে, প্লিজ আমার আর তখন দেখা যাবে দীপা বলে যে বলছি আমি গুরুদেবকে একবার দেখতে চাই, ওনার কাছে যেতে চাই।
আমার কাছে নয়, কোন ভাইটাই নেই, এসব ভাইটাই।
আসলে গুরুদেব মানে দেব দেবী দেবতা মানুষ, তো ওনার পায়ের কাছে আমি একটু আশ্রয় চাই, কারণ আমার মনে শান্তি নেই, খাবারগুলো আমাকে দাও। এই বলে খাবারগুলো নিয়ে যেতে লাগলো। পথ আটকিয়ে বলতে থাকে, আপনি কোথাও যেতে পারবেন না। তখন বলে, কেন? আর তখন বলে, আমি বলেছি তাই উনি কারো সঙ্গে দেখা করবেন না। এরপর বলে, সেটা উনার থেকেই শুনতে চাই, উনি যদি কথা বলতে না চান তাহলে উনার সাথে আমি দেখা করব। দীপক কারো কোন কথাই শুনতে চায় না। আর তখন রুডি সোনাকে বলে, তোমার মাকে গিয়ে আটকাও, যাও। আর তখন বলে, দাঁড়াও মা, তুমি যেতে পারবে না। এরপর বলে যে আমি তোর কথা শুনতে বাধ্য নই। তখন কুন্তলা দেবী বলে যে আপনার হাজবেন্ডের কথা শুনতে বাধ্য তো। আর তখনই সূর্য চলে আসে। উর্মি আর কাকিয়া কেন? তখন দীপার কাছে গিয়ে বলতে থাকে, তোর কি মাথাটা খারাপ হয়ে গিয়েছে ছেলেটার কথা? আর তখন দেখা যায় কাকিয়া বলে যে কিচ্ছু মাথা খারাপ হয়নি, না হলে কি এই ছেলেটাকে নিয়ে মানে এই ছেলেটাকে নিয়ে এই বাড়িতে চলে আসে। আর তখন বলে, আপনারা প্লিজ আন্টিকে ভুল বুঝবেন না, আমি সবটা খুলে বলছি। সূর্য তখন রেগে গিয়ে বলে, তুমি একটা কথাও বলবে না, তোমার ষড়যন্ত্র তাই না? তুমি বেশি করেছ সাহসে তুমি এ সমস্ত করেছ বলো। বলে, এটা আমার বাড়ি। আঙ্কেল তখন বলে, কি বললে তুমি, কি বললে? আর তখন বলে, এটা আমার বাড়ি। এরপর বলে, এটা তোমার বাড়ি। বলে যে মিথ্যাবাদী, আমাদেরকে মিথ্যা কথা বলতে তোমার একটু বাধা না, তুমি যে আমাদেরকে বলেছিলে তোমার মা বাবা নেই, তোমার বাড়ি গাড়ি কিচ্ছুই নেই। সূর্য, আমি তো ওর সৎ মা, ও তো আমাকে কখনো মা বলে মেনেই নিতে পারেনি। তখন বলে, তো সৎ মায়ের কাছে তো দিদিও মানুষ হয়েছে, নিজেকে তো কখনো মাহারা বলেনি। বলে, হ্যাঁ আমি মানছি যে আমার মিথ্যে বলাটা ভুল।
হয়েছে, I am sorry. আর তখন সূর্য বলে, এই তুমি চুপ করো, একটা কথা বললে তোমাকে আমি শেষ করে দিব, জাস্ট সেট আপ। আর তখন দেখা যাবে বলে যেদিন থেকে এই ছেলেটা আমাদের লাইফে এসেছে সেদিন থেকে সবকিছু এলোমেলো করে দিয়েছে সবকিছু। তখন বলে ঠিক বলেছ, এই ছেলেটা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। আর তখনই দেখা যাবে কৃষ্ণ রেগে যায়। রেগে গিয়ে বলে, সোনা তুমি ফার্দার আমার সাথে তুমি এভাবে কথা বললে আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না, ভুলে যেও না আমি তোমার বাসর হই। প্রথমত তোমার লাইফ তুমি নষ্ট করেছ, দ্বিতীয়ত আমি তোমার বাসর হই। আমার বাড়িতে দাঁড়িয়ে তুমি আমার সঙ্গে এভাবে ব্যবহার করতে পারো না। এরপরও যদি তুমি আমার সাথে এভাবে ব্যবহার করো তাহলে তোমাকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না। আর তখন রুডির বাবা বলে যে বাবা তুই শান্ত হো। আর তখন বলে বাবা প্লিজ। সূর্যকে বলে যে আঙ্কেল আপনি যা বলার আমাকে বলুন। আর তখন দেখা যায় সূর্য রেগে যায়, রেগে গিয়ে বলে যে কে তুমি বলতো, কে বল, তোমাকে কোন কথাই বলবো না। দীপার কাছে যায়, গিয়ে বলে দীপা তুমি কি বুঝতে পারছো না, তুমি কি ছোট বাচ্চা, এখানে একটা জালিয়াতি চলছে, তুমি সেটা বুঝতে পারছো না? হ্যাঁ, আর কত নিচে নামাবে তুমি সেনগুপ্ত পরিবার, আর কত তুমি আনন্দ পাবে, দয়া করে বলবে তুমি। আর তখন বলে আমি তো শুধু মেয়ে শ্বশুর বাড়িতে থাকতে এসেছি। তখন বলে তুমি একটা কথাও বলবে না, একটা কথাও আমি শুনতে পারছি না, অপমানিত হতে হতে মাটিতে মিশে গিয়েছি, আমার আর কিচ্ছু নেই, এতবার বারণ করেছিলাম তোমাকে, তুমি একটা কথাও শুনলে না, যা ইচ্ছে তাই করছো তোলা। তখন বলে আপনাদেরকে ঠিক কি বলবো আমি বুঝতেই পারছি না জানেন তো। তখন বলে কি শুরু করলে দীপা, কেনই বা করলে? তলা বলে যে আচ্ছা আপনারা কি আমাদেরকে একটু শান্তিতে বাঁচতে দেবেন না? দেখুন আমরা বিদেশে ছিলাম, ছেলে মেয়ে দুটো বিয়ে করেছে, আমরা জানতাও পারিনি, ফিরে এলাম, সবটা মেনে নিলাম, তো অন্তত একটু শান্তির দরকার তাই না? আমাদের পরিবারটাকে সবকিছু একদম সরকার করে দিয়েছেন, প্রায় শেষ রাখবেন। আমি নিজে কিন্তু একজন লরিয়ার, আমি যদি চাই আপনাদের সবাইকে জেলে ভরতে পারি, ঠিক আছে? তলার এ কথা শুনে সবাই অবাক হয়ে যায়, তো নিজের ছেলের বউর বাপের বাড়ির লোকজনকে আমি জেলে পড়ে দিব, এটা কি একটা খুব ভালো দেখা? তখন দীপা বলে ওমা আমি তো আমার মেয়ের হবু শ্বশুর বাড়ি বুঝে নিতে এসেছিলাম, আপনি মডার্ন মেয়ে, আপনি এতটুকু মেনে নিতে পারছেন না কোন দেবী? তখন বলে উনি কি মেনে নিতে পারছেন কি পারছেন না সেটা আমার জানার কোন দরকার নেই, কিন্তু বাট আমি মেনে নিতে পারছি না, আবার এসে সে এখানে ডিস্টার্ব করে সেটা আমি মেনে নিতে পারবো না। তুমি এখানে থাকবে না, এক্ষুনি আমার সাথে যাবে।
আর তখন দেখা যাবে দীপা কিছুই বলতে পারে না। রূপা তখন বলে, ঠিক আছে মা যাক, কিন্তু আমি থাকবো এখানে। আর তখন সূর্য বলে, তোমাকে আমি লাস্ট বারের মতো আবারও জিজ্ঞেস করছি। তখন বলে, বললাম তো আমি এখানেই থাকব, আমি কোথাও যাবে না। রেগে যায়, চড় মারতে যায়। আর তখন বলে, বাবা তুমি মাথা গরম না করে একবার অন্তত ভাবো, আমার কিন্তু এই বাড়িতে থাকার অধিকার আছে। দীপাকে নিয়ে সবাই সেখান থেকে চলে যায়। তারপর দেখা যাবে বুড়ি সোনাকে নিয়ে চলে যেতে লাগলে তখন রূপা বলে যে তুমি কোথায় নিয়ে যাচ্ছ ওকে? এরপর কোন বলে যে শোনো রূপা, এই বাড়ি তোমার হবু বরের হতেই পারে, কিন্তু তাই বলে তুমি সবাইকে ভেবে নিও না যে কিনে নিয়ে আর কোন কথাই বলতে পারে না। এদিকে বাহিরে যখন দীপাকে নিয়ে সূর্য চলে আসে, সূর্য দীপাকে অনেক কথা শোনায় যে তুমি যে তোমার মেয়ের বাড়িতে অশান্তি করছো সেটা তুমি বুঝতে পারছো না, তাই না? দেখা যাবে সূর্যরা গাড়িতে গিয়ে বসে। আর দীপা তখন মেসেজ করে রূপাকে বলে দেয় যাই হোক না কেন রূপা যেন ওই বাড়ি থেকে একদম না বের হয়। আর তসগুলোই পড়তে থাকে। তারপর দেখা যাবে রূপা কিছু একটা ভাবতে থাকে। আর তখন কৃষ্ণ বলতে থাকে যে আমি জানি তুমি কিছু একটা বলার চেষ্টা করছো, আমি অপেক্ষায় থাকবো। দুজনকে এমনভাবে বেঁধে রেখেছে আমরা কিছুই করতে পারছি না, বলতেও পার নিজেদেরকে নিয়ে এখন আর ভাববো না, তাই তাই তোমার জন্য অপেক্ষা করব। রূপা কৃষ্ণর এ কথা শুনে খুশি হয়ে যায়। এরপর এদিকে দেখা যাবে সোনার কাছে রুডি আর রুডির মা চলে আসে। সোনা তখন চমকে যায় আর বলে, এই তো আমার না ভাল লাগে না, তুমি সব সময় যখনই তোমার কাছে আসি তখনই তুমি চমকে যাচ্ছ, সব সময় আমি না ভেবে দেখলাম তোমার সঙ্গে কাজটা একদমই ঠিক হচ্ছে না।
কি চলে বলতে এসেছি সেটা শোনো যখন তখন চমকে গেলে।
সেখানে রুডি মুচকে মুচকি হাসতে থাকে। আর তখন কন্তলা দেবী বলে যে আমি না সত্যি বুঝতে পারিনি আমার ছেলে তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে। তারপর দেখা যাবে বলতে থাকে আমার তো মা হিসেবে একটা দায়িত্ব থাকে না, আমার ছেলের ভালোর দিকটা দেখব। হাতটা ধরে তখন বলতে থাকে সেই এই জন্য আমি ভেবেছি তোমাকে তোমার পরিবারের জন্য আর সাফার করতে হবে না। বলছি তোমার বাবা তো আর মানুষ, ওনাকে গিয়ে তুমি বলো যে এখানে থাকতে পারবে না। তখন সোনা বলে ও যা খুশি করুক। এরপর বলে না ও যা খুশি করুক, এটা বললে আমার চলবে না। আর তখন বলে তবে এটা বলতে আমার খারাপ লাগে, তুমি তো একটু টেবলা মানুষ, কিন্তু তোমার বোন তো সেটা নয়, যথেষ্ট দুরন্দর তোমার মায়ের মতো। তাই ও যদি এই বাড়িতে থাকে ও সমস্ত প্ল্যান আমার বানচাল করে দিবে, সেটা আমি মেনে নিতে পারব না। তাই তুমি রূপাকে এই বাড়ি থেকে বের করবে। যদি ওকে সরিয়ে দিতে পারো এই বাড়ি থেকে তাহলে তোমাকে আমি একটা জিনিস দিব। আর তখন বল তোমাকে আর রুডিকে দুজনকে আমি বিদেশ পাঠিয়ে দিব, তুমি মুক্তি পাবে, ছুটি হয়ে যাবে, যাও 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 রেডি হও। এই কথা বলে সেখান থেকে সোনাকে তাড়িয়ে।